আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ থেকে, যারা বিদেশ থেকে, দেশ থেকে, যে যেখান থেকে দেখছেন আমাকে, সবাইকে মিয়া রফিক স্বাগত জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সুন্দরে সুন্দরে জীবন যাপন করার জন্য আল্লাহ যেন তৌফিক দেয় সেই কামনা করছি। বলেন কেমন আছেন সবাই আপনারা? এখন পর্যন্ত একজনও আসেন নাই। আমি অলরেডি লাইভ শুরু করে দিয়েছি, বকবক করা শুরু করে দিয়েছি। আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব আমার ভাই ব্রাদারদের নিয়ে। আমার ভাইদের সুখ দুঃখের কথাগুলো আমরাও তুলে ধরবো। আমি সবার কাছ থেকে জেনে নেব আপনারা কে কোন অবস্থায় আছেন, ইউরোপের স্বপ্ন আপনাদেরকে কাকে কোথায় নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ। জিহাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, এই বরদুপুরে আমি লাইভে এসেছি। ও, বাংলাদেশে অবশ্য দুপুর না, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা তো বিকাল হয়ে গেছে। আচ্ছা, যে যে অবস্থায় দেখছেন সবাইকে স্বাগত করছি আবারও। ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন দয়া করে, একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন, ঠিক আছে? আমি আছি মিডল ইস্টে ভাই, বিজয় ভাই। আমি যে শুধু কষ্টে আছি, আমি যে শুধু ইউরোপের স্বপ্ন থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি দিন দিন, শুধু যে আমি একাই এই দুঃস্বপ্নে পরিণত হচ্ছে আমার তা না, আমার মতো হাজারো ভাইয়ের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে। আজকে সেই বিষয় আশয় নিয়ে কিছু আলাপ আলোচনা করব, একটু আড্ডা দিব, আপনাদের কমেন্টের উত্তরগুলো দেব, আপনাদের প্রশ্নের উত্তর দিব। আপনারা যারা লাইভটি দেখছেন সবাই ডাবল ট্যাপ করে লাইভটি অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে উৎসাহ প্রদান করবেন, যেন প্রত্যেক দিন কোনো না কোনোভাবে কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে টুকিটাকি আলাপ করতে পারি। এবং বাংলাদেশে যে সমস্ত দালালের বাচ্চা দালালরা আছে, যে আমাদের স্বপ্ন নিয়ে তারা খেলছে, তাদেরকে আমরা রোস্টিং করবো ইনশাআল্লাহ। তো এ পর্যন্ত যারা দেখছেন লাইভটি ডাবল ট্যাপ করে অবশ্যই লাইক দিবেন। আমি সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাব এবং আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আগে আমি বলে নিচ্ছি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তারপরে একটি কমেন্ট করবেন, ঠিক আছে? আগে আপনি কোন জেলার মানুষ সেটা বলে একটি কমেন্ট করবেন, নাম দিয়ে শুরু করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা, দেরি করব না, কমেন্টের উত্তর দেওয়া শুরু করে দিই। আমার জিয়াদ ভাই বলে আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছেন, দোয়া করি। বিজয় বিদ্যুৎ ভাই বলছে আপনি কোথায় থাকেন? আমি মিডল ইস্টের ওমানে থাকি ভাইয়া। তারপরে যে জিহাদ ভাই বলছে সার্বিয়া 7-8 মাস হলো এখনো অ্যাপ্রুভাল পাই নাই। এই যে এই কথাগুলো তো সব প্রতিনিয়তই শুনতেছি গো ভাই, কষ্টের শেষ নাই রে ভাই। আমার দেশের সার্বিয়ান প্রত্যাশী এবং রোমানিয়ান প্রত্যাশী, মন্টিনিগ্রো প্রত্যাশী, কসোভো প্রত্যাশী প্রত্যেক ভাইয়ের অন্তরের জ্বালা মিটতেছে না, মানে টোটালি তাদের কষ্টের শেষ নাই।
দালালদের সাথে তাদের একটা মিসকমিউনিকেট হচ্ছে, এমন অবস্থা হচ্ছে যে দালাল শুধু টাকা পয়সাগুলো নিয়েই তারা মানে শেষ। এরপরে আমি ইদানিং দেখতে পাচ্ছি অনেক দালাল নিয়ে অনেক ইউটিউবারে কাজ করতেছে, অনেক দালালের বিরুদ্ধে কথা বলতেছে। আমিও বলবো, আমি এর আগে আগেও বলছি, আপনারা জানেন আমি BHP, Dhaka travels, Belal travels, তারপর ফিউচার ওয়ার্ল্ড, এগুলো সবগুলো নিয়ে আমি কথা বলেছি, অনেকবার বলেছি। ইভেন সায়েদ ভার্সেস রোমানিয়া নামে একটা লোক আছে, তাকে নিয়েও কথা বলেছি। আপনারা প্রচুর পরিমাণে প্রতারিত হচ্ছেন এদেরকে দিয়ে, এবং দেশে এখন চিটিং বাটপার আনাচে কানাচে ভইরা রইছে। শুধুমাত্র কিছু টাকা আর ফাইলটা নিয়েই তারা বসে থাকে, ফাইল সাবমিট করারও কোনো নামগন্ধ নাই। এইসব বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব। কমেন্ট গুলো নিচ্ছি। সবাইকে বলবো যারা লাইভটি দেখছেন ডাবল ট্যাপ করে একটি লাইক দিয়ে দিবেন, দয়া করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ফাইলটা রিকোয়েস্ট প্রসেসিং এ আসে 2 মাস যাবত, এরপরে 6 ধাপে পরিপূরণ হতে যে সময় লাগবে। মুকুল ভাই একটু অপেক্ষা করেন, আরো কয়েক 15-20 দিন, 1 মাস 1.5 মাস অপেক্ষা করেন, না হইলে ফাইল তুলে নিয়েন। বিজয় বিদ্যুৎ ভাই, ভাই সার্বিয়া এখন কি অবস্থা? সার্বিয়া ওই যে সরকার পরিবর্তনের হওয়ার পর থেকে, মানে সরকার রিজাইন নেওয়ার পর থেকে তাদের দাবি দেওয়া প্রতিদিন ক্রমশ সেটা আপডেট হচ্ছে। কোন সময় জানি আমাদের বাংলাদেশের মতো আন্দোলন হয়, সংগ্রাম হয়, আমরা জানি না। তো কার্যক্রমগুলো এখন একটু স্লো হচ্ছে, কিন্তু অনলাইনের কাজগুলো বরাবর চলতেছে। কারণ সরাসরি প্র্যাকটিক্যালি মারামারি কাটাকাটির মধ্যে অনলাইনের কোনো সম্পর্ক নাই। সো যারা অ্যাপ্রুভাল পাওয়ার অপেক্ষা আছেন, অ্যাপ্রুভাল হবে ইনশাআল্লাহ। আর যারা স্টিকার পাওয়ার অপেক্ষা আছেন তাদেরও স্টিকার হবে। যারা শুধু নতুন করে জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তারা একটু বুঝে শুনে একটু সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। রাজীব ভাই, সার্বিয়াতে আমাদের কপাল খুলবে না, ভিসা দেবে না? ভাই সেটা তো বলা মুশকিল রাজীব ভাই। ভাই আমি ফেনী থেকে, সার্বিয়া কি ভিসা দেবে না, কপাল খুলবে না? আজকে 3 মাস অপেক্ষা করতেছে। ভাই 3 মাস মাত্র, রাজীব ভাই শুধুমাত্র 3 মাস অপেক্ষা করতেছেন ভাই। <laughs> এক একটা ভাই আছে আমার এখানে সাবস্ক্রাইবার, আমার ভিডিও ভিউয়ার্স, এক একটা ভাই আছে 2 বছর 2.5 বছর পর্যন্ত অপেক্ষা করেও তাদের কপাল খুলে নাই। আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব হবে ইনশাআল্লাহ। তারপরে আমি ফেনী থেকে, রাজীব ভাই ফেনী থেকে বলছেন, আমার বাড়িও ফেনী, ইভেন্ট আমার বাড়ি ফেনী দাগনভূঞা। তারপর মুকুল ভাই চাঁপাই নবাবগঞ্জ জেলা, thank you so much. আমের দিনে আমাকে একটু মেসেজ করে নাম পাঠাইতে হবে আমার কাছে।
ভাই পারমিট পাইছি 20 দিন হয়েছে, এখনো অনলাইন করে নাই। পারমিট মেয়াদ কতদিন? 6 মাস পর্যন্ত থাকতে পারবে, 180 দিন, সমস্যা নাই। তবে শুধু পারমিটটা তো ব্যাপার না, পারমিটটা যে কোনো মুহূর্তে পাই, নকল পারমিট দিতে 1 সেকেন্ডের ব্যাপার। এটা যারা টাইপিস্টের কাজ করে তাদের জন্য পারমিট ফ্যাক পারমিট বাইর করা 1 মিনিটের ব্যাপার। আপনি এখন ফোকাস দিবেন আপনার পারমিট পিপিজেড অনলাইন করছে কিনা, পরবর্তীতে অনলাইন করার পরে আপনি আইডি পাসওয়ার্ড নেবেন। আশা করছি বিষয়টা বুঝছেন সুমন ভাই। এমডি বুলু মিয়া ভাই কসোভোর আপডেট পাইলে বলবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, জানাবো ইনশাল্লাহ। সালমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাকে বলছেন মার্চে অ্যাপ্রুভাল আসবে বলছে। যাক, মার্চে অ্যাপ্রুভাল যদি আসে, সে যদি বলে, আসলে এগুলো কারো মুখের কথা আসে না। অ্যাপ্রুভালটা প্রক্রিয়াধীন হয় তাদের মিনিস্ট্রি অফ হেড অফিস থেকে অনলাইনে। তা এটা আমি বলেও করতে পারবো না, ওই দালাল বলেও করতে পারবে না। তারপরে দালাল আপনাদেরকে আশ্বাস দেয়, আপনাদেরকে ভরসা দেয়, ঠিক আছে, যে অমুক দিন থেকে তমুক দিনের মধ্যে আসতে পারে, কিন্তু তারা ডাইরেক্ট বলে ফেলে আসবে। ভাইজানেরা 50-60 জন লোকে দেখছেন আমার ভিডিওটি, দয়া করে একটু লাইক করে দিন, ডাবল ট্যাপ করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তারপর বলছে কসোভোর আপডেট পাইলে বলবেন। জি ভাইয়া জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? সার্বিয়া 75% অ্যাপ্রুভাল দিবে না দিবে, আমি আমার এক ভাই বলছে, আমাকে আমার এক ভাই বলছে রিকোয়েস্ট সাবমিট এখন আছে, অ্যাপ্রুভাল হতে কতদিন লাগবে? যদি 75% যদি ভিসার রেশিও হতে পারে, হবে। আপনার কোন ভাই আপনাকে বলছে তার কাছ থেকে জেনে নেবেন যে 100%-এর মধ্যে কত পার্সেন্ট শিওর অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে, এটাও জেনে নিন। আমি যতদূর জানি 100 জনের মধ্যে এখন পর্যন্ত ভিসা রেশিও 20% 25% হচ্ছে। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি কি রাখছে, ভবিষ্যতে আপনাদের আমাদের সবার কপালে কি আছে। তো আশা করি উত্তরটা পাইছেন মিজি ভাই। বুলু মিয়া ভাই কসোভোর আপডেট পাইলে আচ্ছা ভাইয়া বলবো। শেখ ফরিদ ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি মার্চে সার্বিয়ার জন্য ফাইল জমা করছি। মার্চ মানে গত মার্চে, তাহলে তো মেলা দিন হয়ে গেছে। এখন কি আপডেট কি আসল বিষয় সেগুলো আপনি দালালের কাছ থেকে একটু জেনে নেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, মিজিবের মেসেজটা আমি কমেন্টে উত্তর দিয়েছি। পিপিজেড করতে কি কি লাগে ভাই? পিপিজেড এটা আপনার দালাল আপনাদের, পিপিজেড হচ্ছে একটা ইনভেস্টিগেশন ফর্ম, মানে কোম্পানির লাইসেন্স, ট্যাক্স পে এসবগুলা সবগুলো বরাবর আছে কিনা তারা ওটার উপর ডিপেন্ড করে আপনাকে পিপিজেড দিবে, ঠিক আছে? ওই পিপিজেডটাই হচ্ছে মেইন অপশন। আর স্যার মানে পারমিট তো হচ্ছে একটা ইনভাইটেশন লেটার, ঠিক আছে? পারমিট যে কোনো মুহূর্তে নকল করতে পারে যে কেউ। তো এগুলো দিকে ফোকাস রাখবেন, অবশ্যই দেখে শুনে বুঝে যাবেন। আসসালামু আলাইকুম তাহসিন ভাই, কেমন আছেন? ভালো আছেন? জয় তাহসিন জয় ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। Like done bro, yes thank you so much bro, we join my live.
ফেব্রুয়ারি জমা দিয়েছি। শেখ ফরিদ ভাই ফেব্রুয়ারিতে জমা দিয়েছেন মানে এই মাস, এই বছরের ফেব্রুয়ারিতে না গত বছরের ফেব্রুয়ারিতে? তাহলে তো অনেকদিন হয়ে গেছে। দালাল কি বলে ওদিকে ফোকাস দেন। আমার প্রিয় ভাইয়েরা যারা ভিডিওটি দেখছেন, অনেক ভাই দেখছেন, আপনারা আমার সাথে সব সময় ছিলেন। আমি ইতিমধ্যে কয়েকটা কমেন্ট পাইতেছি যে আমি নাকি আপনার না জেনে না বুঝে আন্দাজি বকবক করতেছি এটা সেটা। আচ্ছা, এই কমেন্টগুলো কারা করতেছে আপনারা জানেন? যারা দালালদের সামসামি করে, যে দালালগুলো ভিডিও বানায় বানায় শুধু ফাইল গ্রহণ করে, টাকা গ্রহণ করে, নিয়ে ইলিশ মাছ গরু গোস্ত খায় ফ্যামিলি নিয়ে, পরবর্তীতে 6 মাস 1 বছর 2 বছর আপনাদের টাইম ওয়েস্ট করে তারপর আপনাদেরকে ফাইলগুলো ব্যাক করে দিয়ে কিছু টাকা কেটে রাখে। এরাই সবচেয়ে বেশি ভিডিও বানায়, ঠিক আছে? আমি চাইলে আমার কত, এই যে আমার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ, হাজার হাজার ভিউ, আমার ভাইদের ফাইল আমি চাইলে যদি আমি বলতাম যে আমার কাছে ফাইল দেন, অনেকেই দিবে। তো আমি যদি কাজ না করতে পারি শুধু শুধু ফাইল নিব কেন? মা বাবাকে গালিগালাজ শোনানোর কোনো দরকার আছে? আমি এটার জন্য এইসবগুলোর মধ্যে নাই। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আপনাদেরকে ভালো ভালো এজেন্সি মেনশন করি। এখনো অনেক ভালো ভালো এজেন্সি মেনশন করার আছে, কিন্তু তাও করতেছি না, কারণ এগুলো একটা মানে একটা হিবিজিবি একটা বিষয়। আমি আপনাকে পাঠাইলাম, আপনি কথাবার্তা বললেন, ফাইল জমা করলেন না, বকবক করে চলে আসলেন, তাইলে আমার মান সম্মান থাকলো না। এই জন্য আর কাউকে ইদানিং আর মানে কোনো এজেন্সি মেনশন করি না, দরকার নাই। আসসালামু আলাইকুম, كيف حالك؟ زين الحمد لله। أيوه في شوية লাইভ। আইওয়া ওকে, মা ফি মুশকিল। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই, আমি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। উজ্জ্বল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সঠিক বলেছেন কথা ভাই, thank you so much Tahsin Joy ভাই আমাকে সাপোর্ট করার জন্য। 9 মাস হয়েছে অনলাইন হয়ে গেছে, তাই বলছি মার্চে অ্যাপ্রুভাল হবে। 9 মাস হয়েছে অ্যাপ্রুভাল হয়েছে, এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হবে মার্চে, অনলাইন করছে 9 মাস হয়েছে, আর হবে না এটা। আপনি জলদি ভাই দালালের সাথে সালমান ভাই কথা বলে আপনার ফাইলটা তুলে নেন। এই মধ্যে মনে মনে করবেন যে সে পারমিট ফিভিজেট ফেক একটা স্ট্যাটাস আপনাকে দেখাইয়া কোন রকম আপনার টাইম নষ্ট করতেছে। এগুলো একটু ফোকাস দিবে ভাই। অ্যাপ্রুভাল হলে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু? অ্যাপ্রুভাল হলেই ভিসা হবে ইনশাল্লাহ। হয়তো 2-4 5% 10% মিস যেতে পারে, আর বাকি ভিসা হওয়ার সম্ভাবনা 90% 85% থাকে। এটা নিয়ে টেনশন করেন না। দালালরা তো ইদানিং আমার সাথে মনে করেন আমারে দুই একটা কমেন্ট করতেছে দালালেরা, যেগুলো যে দালালদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি সেই দালালরা, বুঝছেন তো? আপনারা যদি আমার সাথে থাকেন আমি আপনাদেরকে নিয়ে সবসময় এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের হয়ে আমি কথা বলবো সবসময়। আপনারা শুধু কোন দালাল আপনাদেরকে সর্বনাশ করেছে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করে জানাবেন, ডিটেলস দিবেন, তাকে রোস্ট করে দিবে। ইভেন চাইলে মিয়া রফিক নামে ফেসবুক পেজ আছে, আমার নামে মিয়া রফিক পেজ, ওই পেজে গিয়ে আমাকে ইনবক্স করতে পারেন বা ভিডিওর নিচে কমেন্ট করলে আমি আপনাকে সরাসরি মেসেজ দিব, কল দিব, আপনার কাছ থেকে বিষয়গুলো জেনে নেব, কোন দালালে আপনাকে সর্বনাশ করেছে বা করতে যাচ্ছে, বা আপনি অনেক সময় লস করছেন, আপনার এখন পর্যন্ত কোনো সাকসেসফুলি কোনো রিপোর্ট আসে নাই। তো এই জন্য সবাইকে বলবো, আপনারা যারা প্রতারিত হচ্ছেন দালালের সাথে কাজ করে, যে দালাল আপনাদের সর্বনাশ করতেছে ওই দালালদের মুখোশ উন্মোচন করার জন্য আপনাদের সহযোগিতা আমি একান্তই কামনা করছি। তো যাই হোক ভাই, অ্যাপ্রুভাল হলে বিষয় জি শেখ ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছেন নি? আমি ভালো আছি। জমা দেওয়ার 8 মাস হয়েছে, অনলাইন আছে কিন্তু এখনো অ্যাপ্রুভাল পাচ্ছি না, কবে পাবো ভাই? ভাইজান সাগর ভাই, আপনি দালালের সাথে একটু ইমিডিয়েট কথা বলেন। 8 মাস হইলে তো আর সেটা না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এতদিন তো লাগার কথাই না। ওখানে কথাই আছে ফাইল অনলাইন করলে হ্যাঁ 15 থেকে 90 কর্মদিবসের মধ্যে অ্যাপ্রুভাল আসতে হবে। এখন কোনো কোনো দিন 100 দিন, 125 দিন, 120 দিন, 130 দিনও লাগে, সমস্যা নেই। কিন্তু সেইখানে যদি আপনার প্রায় 200 দিন বা 250 দিন লাগে হয়ে যায়, তাহলে সেখানে সে আর কাজ করছে কেন? মানে ভুয়া কাজ করার চেষ্টা ভাবনা করে আপনাদেরকে টাইম লস করাচ্ছে কেন? এইটা কাজ হওয়ারই না, হওয়ারই না। তো পরে কয়েকদিন পরে বলবো যে আন্ডার টেবিলে সিস্টেম করে আপনাকে কন্টাক্টে পাঠিয়ে দিব। ওই এবারে বলবো যে এবারে আরো 1 লাখ টাকা 1.5 লাখ টাকা বেশি দিবেন। কিন্তু এয়ারপোর্ট কন্টাক্ট, এটা ইমিগ্রেশন ক্রস, এগুলো বোথ রিস্ক, এগুলো বোথ রিস্ক। সো সাবধানে সামনের দিকে এগিয়ে যাবেন। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকলো, সবার মনের আশা আল্লাহ পূরণ করুক। আচ্ছা ভাই, এতগুলো ভাই দেখতেছেন, মাত্র 16টা লাইক ভাই ভিডিওতে, আহারে, শুধুমাত্র 16টা লাইক। ডাবল ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করলে লাইক হবে, একটা ডাবল ট্যাপ করলে একটা লাইক হবে। 4 মাস যাবত অনলাইনে আছে কিন্তু অ্যাপ্রুভাল পাচ্ছি না। ভাইয়া আমি বলছি আপনি দালালের সাথে একটু আলাপ করেন ভাই, বুঝাতে পারিনি, অনলাইন হয়েছে 2 মাস আর পারমিট পেয়েছি 9 মাস। আচ্ছা আচ্ছা সালমান ভাই, এবারে বুঝছি, এবারে বুঝছি। Thank you, thank you so much, thank you. তো 2 মাস হয়েছে, আরো কিছুদিন দেখেন, যেহেতু পারমিট পাইছেন, পারমিট পিপিজেড যদি রিয়েল হয়, অনলাইন স্ট্যাটাস একবারে 6 ধাপে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আল্লাহর নাম লইয়া সে পর্যন্ত অপেক্ষা করেন, আশা করি ভালো ফিডব্যাক পাবেন আপনি। আপনার জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা সালমান ভাই, ঠিক আছে? আর আমি আবারও বলছি, যারা যারা প্রতারিত হচ্ছেন বিভিন্ন এজেন্সি দ্বারা, আপনারা আমাকে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে একসাথে কাজ করব, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, ওই দালালের 12টা বাজিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি শুধুমাত্র এই চ্যানেলটি মেক করেছি, যদিও প্রথম অবস্থা থেকেই চিন্তা করছিলাম বাইরের দেশগুলোতে ভ্রমণ করব এবং আমার প্রবাসী ভাইদের কষ্টের কথাগুলো তুলে ধরবো। এখন দেখা যাচ্ছে শুধু নিউজ করতে করতে আমি সবার প্রতি একটা আমি নিউজ প্রেজেন্টার হিসেবে পরিচিতি লাভ করতেছি। সেই হিসেবে বলতেছি, যেন দালাল যদি কেউ যদি আপনাকে কোনোরকম কোনো সমস্যায় পালায়, তাহলে তাকেই আমি রোস্ট করে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, sending love, thank you so much, thank you so much sir, Subrata sir, thank you so much. তো আজকে এই পর্যন্তই। লাইভটি বড় হলে মানুষ পরবর্তীতে আবার দেখে স্যাটিসফাই হতে পারবো না, ইন্সপায়ার হতে পারবে না, এই জন্য লাইভটি কেটে দিব। আবার সবাই যেন লাইভটি বড় বড় দেখতে পারে, আপনারা সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমার পারমিট অনলাইন হয়েছে জানুয়ারি 25 তারিখে, অ্যাপ্রুভাল আসতে কতদিন লাগবে? এই ফেব্রুয়ারি 25, ধরেন এখন আবার এক মাস হয়েছে, আরো মাস 2 মাস অপেক্ষা করেন, ভাগ্য ভালো হইলে ভাইয়া, হ্যাঁ টগর মল্লিক ভাই, ভাগ্য ভালো হইলে আরো এক মাসের মধ্যে পেয়ে যাবেন, অথবা ভাগ্য খারাপ হলে আরো মাস 2 মাসও লাগতে পারে, অপেক্ষা করেন। সালমান ভাই, ভাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে, thank you so much. আপনাকেও ধন্যবাদ। আমি একটা ট্রাভেলস এ টাকা দিয়েছি 7 মাসে, এখন পর্যন্ত কিছুই করতে পারিনি ভাইজান। এমডি কাইসুন ভাই, এমডি কাইসুন ভাই, আপনি জলদি তার সাথে যোগাযোগ করে টাকাগুলো, ফাইলগুলো কিভাবে কালেকশন করে নেবেন, তুলে নেবেন চেষ্টা করেন। আর এখন সার্বিয়া নতুন করে জমা দেওয়াতে একটু সবাই বুঝে শুনে দিবেন। সার্বিয়া, কসোভো এগুলো একটু স্লো হয়ে গেছে, যদিও অ্যানাউন্সমেন্ট করেছিল 2024 সালে এই বছর তারা 2 লাখ শ্রমিক নিবে, কিন্তু আন্দোলন যে হঠাৎ করে শুরু হয়ে যাবে সেটা তো আমরা কেউ জানতাম না, ঠিক আছে? তো বুঝে শুনে সামনের দিকে এগিয়ে যাবেন সবাই, সবার জন্য শুভকামনা। আর এখন আমি বেশ কয়েকটা এজেন্সির মেসেজ পাচ্ছি, খুব সম্ভবত স্লোভাকিয়ার রেশিও খুব ভালো। সেন্ট্রাল ইউরোপের স্লোভাকিয়া একটি দেশ আছে, মনে হয় 10 লাখ 11 লাখ বা এর মধ্যেই আপনারা সেখানেও যেতে পারবেন সম্পূর্ণ সমস্ত খরচ দিয়ে। তাহলে আপনারা স্লোভাকিয়ার জন্য যারা নতুন করে যাওয়ার চেষ্টা করতেছেন, স্লোভাকিয়ার জন্য একটু ট্রাই করতে পারেন। তবে ফিডব্যাক দেখবেন, কার কাছে ফাইল জমা করছেন তার ফিডব্যাক দেখবেন, তার রেসপন্সিবিলিটি কেমন, কাজের রেপুটেশন কেমন, পূর্বে কি কাজ টাজ করতে পারছে কিনা, ওইরকম লোক দেখে তারপরে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। লাইভটি বেশি বড় করছি না, আজকে এই পর্যন্তই। যার যদি আপনার যদি কোনো কিছু জানার থাকে ভিডিও নিচে কমেন্ট করে দিবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ। এস্তোনিয়া গার্মেন্টস এর বিষয়, আসলে গার্মেন্টস এর কর্মীদেরকে বিষয় নিয়ে আমি এই যে দেখেন লাইভটা শেষ করার পর আপনার কমেন্টের উত্তর দিতে হচ্ছে। আচ্ছা যাই হোক, এই কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ যে ভাইজান এস্তোনিয়া গার্মেন্টস এর ভিসা লোক নেওয়ার জন্য যে একটা ডিমান্ড কোন কোন এজেন্সি সাবমিট করছে, ঠিক সেটা কিরগিজস্তানের মতো হচ্ছে। আপনাকে নিয়ে সেখানে একটা ট্রানজিটের ব্যবস্থা করব, একটা মাঝখানে একটা দেশে নিয়ে সেখানে বাইন্দা আপনারা অনেকগুলো টাকা নিয়ে যাব। সো সবাই সাবধান। এস্তোনিয়া একটা এই গার্মেন্টস এর যে একটা ডিমান্ডের ব্যাপারে শুধু আপনি কমেন্ট করেন না, আমি আরো কয়েক জায়গায় দেখছি, এগুলো খুব কেয়ারফুলি করতে হবে, কারণ দালাল আপনাকে ট্রানজিটে আরেক দেশে নিয়ে সেখানে মানে আটকায় রেখে আপনার কাছ থেকে বাড়ি থেকে হিউজ পরিমাণ টাকা নিব, নিয়ে কোনোরকম হয়তো আপনার এস্তোনিয়া নিবে, নেওয়ার পরে দেখা যাচ্ছে একটা রুমের মধ্যে 20 জন 25 জন ভয় ভয় 2-4 মাস খাবাইছে, পরে লাইফটা বরবাদ হয়ে যাবো। সো এই সমস্ত দেশে যাওয়ার জন্য অবশ্যই কাজগুলো করার জন্য বুঝে শুনে একবারে ভালো করে চিন্তা ভাবনা করে দেখে শুনে তারপর যাবেন, ঠিক আছে? চেষ্টা করুন। সার্বিয়া প্রবল পাইছি এই মাসের 16 তারিখে, কতদিন ভিসা ডেলিভারি হবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ 1 থেকে 25 দিনের মধ্যে পেয়ে যাওয়ার কথা। যদি না হয় তাহলে হয়তো 1.5 মাস 2 মাস লাগতেও পারে, কোনো ঠিক নাই। এই হচ্ছে বিষয়। বিষয়টা হচ্ছে এই আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে কিন্তু তারা এগুলো ফোকাস দেয় ইন্ডিয়া, ঠিক আছে? তো তারা ওই আপনার সিরিয়াল বাই সিরিয়াল কাজ করতেছে, আস্তে আস্তে কাজ হবে ইনশাল্লাহ। আশা করি 1-1.5 মাস 2 মাসের মধ্যে পাই যাবেন ভাইয়া, এফ এফ ভাই। তো ঠিক আছে, লাইভটি বড় হয়ে গেল, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কমেন্ট করবেন যদি কারো কিছু জানার থাকে, কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক দিতে গেলে ডাবল ট্যাপ, লাইভ ভিডিওতে ডাবল ট্যাপ দিলে লাইক হয়, ঠিক আছে? কাটার পরে আবার ওইভাবে অন্যভাবেও লাইক দিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।